সিপাহীজলা জেলা এমারতে শরয়ীয়াহ নদওয়াতুত তামীরের উদ্যোগে আমাদের অধীন মক্তব সমূহের জমাতে সোয়াম চাহারমের মেধা অন্বেষণ পরীক্ষা চলতেছে। এই পরীক্ষা মূলত আমাদের মক্তবের ফার্স্ট ক্লাস সিলেবাস, পাঁচ বছরের সিলেবাস। এখানে পাঁচ বছর আমাদের কেন্দ্রের মাধ্যমে পরীক্ষা হয়। আমরা এটা ডিস্ট্রিক্টের উদ্যোগে এই পরীক্ষাটা আমরা নিতেছি মেধা অন্বেষণ ছাত্রদেরকে আরও অ্যাক্টিভ করার জন্য। এই যে মেধা অন্বেষণ ট্যালেন্ট সার্চ এক্সাম আমরা নিতেছি, তারা যাতে ফানজমে গিয়ে লাস্ট পর্যায়ে গিয়ে যাতে ভালো রেজাল্ট করতে পারে।
এটা কার উদ্যোগে হইতেছে?
এটা আমাদের সিপাহীজলা জেলা এমারতে শরয়ীয়াহ নদওয়াতুত তামীরের যে কমিটি আছে ওই কমিটির উদ্যোগ হইতেছে। এটা আমাদের মূল কেন্দ্র বদরপুরে উত্তর ভারত এমারতে শরয়ীয়াহ নদওয়াতুত তামীরের অধীন আমাদের এই সংগঠন, এই সংগঠনের উদ্যোগে এটা চলতেছে।
এই পরীক্ষার মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চাইতেছেন আপনারা?
আমাদের অত্র অঞ্চলের মুক্তবগুলো একেবারে দুর্বল। এই মুক্তবগুলার আমার আমাদের যে ইসলামিক প্রাইমারি দিনই শিক্ষার একান্ত প্রয়োজন। একটা মানুষ যে মানুষ হিসেবে চলতে, তার দিনের উপরে চলতে, সামাজিকতার তার যে জ্ঞান এবং দেশের জন্য তার যে জ্ঞানের প্রয়োজন, আসলে এটা মূলত আমাদের ইসলামই আমাদেরকে শিক্ষা দেয়। আর এই শিক্ষাটা যদি আমরা প্রত্যেক বাচ্চাকে মুক্তব থেকে দিতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের সমাজের দুর্নীতি কুকর্মগুলো বন্ধ হয়ে যাবে। আর প্রত্যেক ছেলে মেয়ে পড়াশোনার সাথে সাথে মুক্তবের যে শিক্ষা, শিক্ষা যদি তার মাঝে আনতে পারে, তাহলে অবশ্যই সে তার ভবিষ্যতে তার মাধ্যমিক এবং টুয়েলভে অথবা তার এম এ বিএ কমপ্লিট করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে তার এগুলোর পাশাপাশি তার সাথে দিন থাকবে। আর সে দুর্নীতিবাজ হবে না, তার সাথে কোনো কুকর্ম, তার দ্বারা কোনো কুকর্ম হবে না। ইনশাল্লাহ আমরা এই বার্তায় সমাজকে দিতে চাই যে প্রত্যেক ছেলে মেয়েকে আপনারা অবশ্যই মক্তবের শিক্ষা দেন, আমাদের সিলেবাসের অধীন অবশ্যই আপনারা পড়ান। পাঁচ বছরের কোর্স, আপনাদের ছেলেমেয়েরা অবশ্যই একটা সময় ভালো মানুষ হবে। কথা বল।
আপনারা যে এক্সামগুলো নিয়ে যেতে আছেন, কয়টা সেন্টারে এক্সামগুলো নিয়ে যেতে আছেন?
আমরা পুরো সিপাহীজলাতে সর্বমোট আমরা আমাদের পাঁচটা সেন্টার, একটা নতুন বাজারে, একটা সুবাপুর, একটা সোনামুড়া এবং উরমাই আর বিশ্রামগঞ্জ, টোটাল পাঁচটা সেন্টারে আমরা এই মেধা অন্বেষণ পরীক্ষা জমাতে সোয়াম চাহারমের সোয়াম চাহারমের আমরা নিয়েছি।
এই সেন্টারগুলোতে কতগুণ স্টুডেন্ট আছে?
সর্বমোট আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করছে টোটাল একশো সত্তর জন স্টুডেন্ট, সোয়াম এবং চাহারম মিলে।
উক্ত এই পরীক্ষার মাধ্যমে আমরা সমাজকে আহ্বান জানাই যে এই শিক্ষাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, গুরুত্বর চোখেই দেখতে হবে। অন্যান্য শিক্ষার মতো এটাকে গুরুত্ব যখন আমরা দেব, কারণ এটা হলো আমাদের মূল নীতি, এটা আমাদের মূল, অ্যাজ এ মুসলিম এটা আমাদের গুরুত্ব দিতে হবে, কারণ এখানেই আমাদের প্রাথমিক শিক্ষাগুলি দেওয়া হয় এবং পরবর্তীতে এই প্রাথমিক শিক্ষা অর্জন করার পর যে কোনো স্টুডেন্ট চাইলে সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে চাইলে একজন ম্যাথমেটিক হোল্ডার হতে পারে, যে কোনো একটা সাবজেক্টের মধ্যে সে যে কোনো শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারে। তবে আমরা মুসলিম হিসাবে এই শিক্ষা ব্যবস্থাটা প্রথমেই রাখতে হবে যে সবাই মুক্ত বা মুক্ত শিক্ষা ব্যবস্থাটাকে আমরা প্রথমেই রাখতে হবে।
এখানে এটা নতুন বাজার সেন্টার, এখানে আমি সেন্টার বোর্ডের এখানে আমি ইনচার্জের দায়িত্ব পালন করতেছি মুফতি মোহাম্মদ আব্দুল জলিল রহমানী। এখানে চারজন শিক্ষক রয়েছে দায়িত্বের মধ্যে এক্সামিনার, এবং এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা মুক্তবের ছাত্ররা এই পরীক্ষার মধ্যে অন্তর্ভুক্ত। তারা খুবই শান্তভাবে এখানে পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করেছে এবং পরীক্ষা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.